প্রভু বলতে আমরা কি বুঝি? প্রভু বলতে বুঝি যে যিনি সৃষ্টিকর্তা। এই সনাতন ধর্মীরা একজন মানুষকে প্রভু হিসেবে আখ্যায়িত করছে, কোন বিবেকে কোন জ্ঞানে আমি জানি না। সে একজন প্রভু, সে তো প্রভু, সে তো বিশাল ক্ষমতার অধিকারী। এখন তাকে গ্রেপ্তার করছে, তার ক্ষমতায় সে বাঁচতে পারে না কেন? আমার প্রশ্ন হইল এটা। তার তো আন্দোলন করার তো কোনো দরকার নাই, তার ক্ষমতা দেখেই তো সে বাঁচতে পারে। এখন কথা হইল, আমার দেখা মতে আমি জীবনে দেখি নাই, এই বিশ্বে প্রথম, আমার জীবনের প্রথমবার এই দেখলাম যে কোনো প্রভুর লিঙ্ক ভাইরাল হইল। তো যেটা আমি দেখছি সেটা শুধু আমি একলা না, আপনাদেরকেও আমি দেখাইতে চাই যে এই প্রভু, এই যে নষ্ট চরিত্রের একটা মানুষ, এই মানুষটাকে নিয়ে যে তারা কোন অন্ধ একটা বিশ্বাসে এত লাফালাফি হানাহানি, দেশে অরাজকতা সৃষ্টি করতেছে, দেশে খুন খারাপি পর্যন্ত হয়ে যাইতেছে, রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী সে মার্ডার হয়ে গেছে। ইতিহাসে বাংলাদেশে এরকমের দ্বিতীয় ঘটনা আর মনে হয় ঘটে নাই যে রাষ্ট্রপক্ষের এখন একজন আইনজীবী সে তাকে মেরে ফেলা হয়েছে, তার গণপিটুনি দিয়ে, তাকে জবাই দিয়া। বীর চট্টলার এই বাংলাদেশে মুসলিম কান্ট্রি, আমি মনে করি এটা একটা কলঙ্কতম অধ্যায়। একটা সনাতন ধর্মীরা, ক্ষুদ্র গোষ্ঠীরা যে একজন মুসলিমকে, রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে যেভাবে জবাই দিয়ে হত্যা করা হয়েছে, চট্টগ্রামবাসীর এখনই সময় যে আপনারা এখন, চট্টগ্রামবাসীর প্রতি আবেদন যে আপনারা এখন এক হয়ে এই আইনজীবী হত্যার আপনারা বিচারটা বুঝে নেন। আপনার এই সাইফুল ইসলাম আপনাদেরই ভাই, আপনাদেরই ছেলে, আপনাদের বীর চট্টলা। চট্টলার আগে কিন্তু একটা নাম যোগ করা আছে, বীর চট্টলা। সেই বীরত্ব গাথা এই চট্টগ্রাম আমরা জানি, প্রত্যেকটা কাজে আমরা দেখছি। তবে বর্তমানে এখন আমরাও চাই, পুরো মুসলিম জাতি চায়, পুরো বাংলাদেশের মুসলিম জাতি চায় যে এই রাষ্ট্রপক্ষের আইনজীবী হত্যাকারীর বিচারটা সঠিকভাবে যাতে হয়, সঠিকভাবে যাতে করে, সেই আবেদন সবার। এখন চলেন বেশি কথা না বাড়াইয়ে দেখি এই প্রভুর কোনো লিঙ্ক ভাইরাল। এত নষ্ট চরিত্রের একজন মানুষ যে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আচ্ছা, আপনারা নিজের চোখেই দেখেন, আমি হয়তো কিছু বাড়িয়েও বলতে পারি। আচ্ছা, এই দেখেন, একটু মনোযোগ সহকারে দেখবেন যে এই লোকটাকে চেনেন কিনা। দেখলেন তো, এই নষ্ট প্রকৃতির একজন মানুষ, তার জন্য কত মানুষ উন্মাদ হয়ে আছে, কত আমি জানি না কোন জ্ঞানে যে তার পিছনে এত মানুষজন নামে, তারা একটা অন্ধবিশ্বাস নিয়ে নামে। তারা এই প্রভুর, তারা যে প্রভু ভক্ত, এই প্রভু যে বানাইছে তাকে আখ্যায়িত করছে, এই প্রভুর সম্পর্কে তারা তো কিছু জানেই না। দুশ্চরিত্র একজন মানুষ, নষ্ট মানুষ এই প্রভু। কি চিন্ময় প্রভু। প্রভুর এই লিঙ্কটা দরকার সব জায়গায় প্রজেক্টর দিয়ে পুরো রাস্তার মোড়ে মোড়ে এই ফুটেজটা দেখানো।